বেশ একটা ইন্টারেস্টিং বিষয় কিন্তু ঘটছে, আমাদের চোখের সামনে কিন্তু ঘটছে এবং সেই বিষয়টাকে নিয়ে কথা না বললে কিন্তু হবে না। তো সেই বিষয়টাকে নিয়ে আমি কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই জিদ্দা সংক্রান্ত এবং অবশ্যই বহুরূপী সংক্রান্ত, এবং তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে কি বিষয়ে আমি কথা বলতে এখানে এসছি। তো বিষয়টা হচ্ছে বহুরূপী টিম এবং সেখানে শিবপ্রসাদ বাবু এবং আমাদের যে বাউল গানটা গেয়েছে এবং বহুরূপীতে যে যে অভিনয় করেছে, তিনি জিৎদাকে একটা সারপ্রাইজ দিয়েছেন এবং তার বাড়িতে গিয়ে তার তার সঙ্গে কথাবার্তা বলে ওই যে র্যাপ পোর্শনটা আছে যে এবং যে ছড়ার যে পোর্শনটা আছে তারা কিন্তু তার সামনে পারফরমেন্স কিন্তু করেছেন, এটা আমরা দেখেছি। এবং এই ভিডিওটা জাস্ট চরম লেভেলে কিন্তু রেসপন্স পাচ্ছে সাধারণ দর্শকের কাছ থেকে এবং প্রচুর কিন্তু ভিউজ পাচ্ছে। এবং তোমরা অন্যান্য ভিডিও দেখো এবং ওই পার্টিকুলার ভিডিওটার সঙ্গে কম্প্যারিজন করো, অনেক কিন্তু ভিউজ পাচ্ছে। এবং এটা দেখে এটুকু জাস্ট তো কনফার্ম যে জিৎদার একটা আলাদাই লেভেলে কিন্তু ক্রেজ রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে এই পার্টিকুলার যে ঘটনাটা ঘটেছে এটার পর থেকে অনেকে কম্প্যারিজন কিন্তু করছে, অনেকে কম্প্যারিজন ভিডিও করা শুরু করে দিয়েছে যে জিৎদার ক্যামিও থাকবে বহুরূপীতে। এবং রিসেন্টলি আমরা আজ গতকালও কিন্তু দেখেছি যে জি শিবপ্রসাদ বাবু এবং ওই বাউল বাদ্যকার বা গায়ক তিনি কিন্তু তারা কিন্তু শুভশ্রীর এবং রাজ চক্রবর্তী বাড়িতেও কিন্তু গেছিলেন। এবং তাহলে কি আমরা এটা ধরতে পারি বহুরূপীতে ক্যামিও হিসেবে আমরা রাজ চক্রবর্তী, ইউভান এবং শুভশ্রীকে দেখতে পাবো এবং তার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য যারা রয়েছেন তাদেরকে প্রত্যেককে আমরা দেখতে পাবো? এটা সম্পূর্ণভাবে অযৌক্তিক একটা কথাবার্তা এবং আমার মনে হয় না যে জিৎদার কোনো ক্যামিও থাকবে। এটা সম্পূর্ণ একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি জিৎদার থ্রু দিয়ে, যেটা শিবপ্রসাদ বাবু এবং পুরো উইন্ডোজের টিম কিন্তু দুর্দান্তভাবে প্ল্যানিং করেছে। এটা তার জন্য আমি হ্যাটসঅফ বলবো। এবং আমার আমি প্রায় seventy to ninety percent sure যে এখানে কোনো রকম কিন্তু জিৎদার কোনো রকম ক্যামিও থাকছে না। এটা আমার ব্যক্তিগত মতামত যে এটা শুধুমাত্র প্রমোশনাল স্ট্র্যাটেজি।
তাছাড়া আর অন্য কিছুই নয়। এখানে না জিৎদার ক্যামিও থাকছে, না শুভশ্রী বা রাজ চক্রবর্তীর ক্যামিও থাকছে, নাকি ইউভানের ক্যামিও থাকছে। এটা just for the sake of promotional strategy Bahurupi, যেটা খুব মারাত্মক লেভেলে কিন্তু হচ্ছে, যেটা এর আগে কখনো কিন্তু এরকম হয়নি। তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।